আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কুরবানি ঈদ সেই চলে গেল কবে, আর আমি এখনো হচ্ছে যে এত বেশি বিজি যে আপনাদের সাথে কোনো ব্লগই শেয়ার করতে পারছি না। কুরবানি ঈদে যেহেতু অনেক কাজ থাকে, তো কাজটা শেষ করে দেখেন আজকে আমি আম্মুর বাসায় যাওয়ার জন্য রেডি হয়েছি। এতদিন আমি এত বেশি বিজি ছিলাম যে কুরবানি টুরবানি দিয়ে এগুলোর কাজ কমপ্লিট করে ফ্রিজে সবকিছু আবার গুছিয়ে রেখে পুরো বাড়ি, আর যেহেতু হচ্ছে যে কুরবানি ঈদে বুয়ারা দেশে চলে যায়, তো সেই জন্য অনেক বেশি কষ্ট হয়ে যায়, বাসায় সব কাজ একা একা করতে হয়। এর উপরে কুরবানি দিলে কাজ আরো বেশি বেড়ে যায়, সবকিছু একা একা হ্যান্ডেল করে আমার হচ্ছে যে আজকে টাইম হয়েছে, আজকে আমি আম্মুর বাসায় চলে যাচ্ছি। তো এখানে আমি রেডি হয়ে নিয়েছি আর আমার দুই বেবিকেও রেডি করে দিয়েছি। তো এখন চলে যাবো আম্মুর বাসার উদ্দেশ্যে। তো এই তো চলে আসলাম আমরা বাবুদের নানুর বাসায়, আর ওরা এখানে এসে খুব বেশি হ্যাপি, দুইজন হচ্ছে মনের খুশিতে ঘুরতেছে, ঘুরে ঘুরে সবাইকে ওদের ঈদের ড্রেস দেখাচ্ছে কেমন হয়েছে, সুন্দর হয়েছে কিনা। আর রাফাইজা যা যা করছে সাথে সাথে ওয়ানিয়া ওই যে ড্রেস ঘুরে ঘুরে দেখাচ্ছে, জিজ্ঞেস করতেছে কেমন হয়েছে। আর ওই পাশে যেহেতু খাবারের সময় হয়ে গেছে, আম্মু হচ্ছে যে সুন্দর করে খাবার টাবার রেডি করতেছিল। আর এই হচ্ছে আম্মুর হাতের মজাদার খাবার, কি লোভনীয় দেখতে, তাই না? তো অনেক ক্ষুধা ছিল পেটে, আমি আর ওয়েট করবো না, এখন আমি বসে পড়বো খাওয়ার জন্য। এখানে আম্মু আজকে অনেক কিছু করেছিল, কোয়েল পাখি ফ্রাই করে মাংস রান্না করেছিল, তারপর মুরগির রোস্ট করেছিল, পোলাও করেছিল, অনেক সবকিছু এত বেশি মজা হয়েছিল। আর এটা হচ্ছে গরুর চাপ, চাপটাও খুব বেশি মজা ছিল। তো আমার বাসায় আসলে হচ্ছে আমার কোনো কাজ টাজ থাকে না, পায়ের উপর পা দিয়ে বসে থাকে, আর একটু পর পর এক একটা খাবার রেডি করে আমার ছোট বোন আমার আম্মু নিয়ে এসে দেয়, আরামই আরাম। তো এখানে আবার একটু পর সন্ধ্যার সময় হচ্ছে আম্মু চটপটি বানাইছে, সেটা আবার খাচ্ছিলাম সবাই মিলে। আর খেতে খেতে ওইখানে দেখি নানা ভাই চলে আসছে আমাদের রাফাইজার। তো আমার আব্বু হচ্ছে যে ওরা দুইজন মিলে কি সুন্দর লুডো খেলছে, পছন্দের মানুষগুলো দুইজন এক ফ্রেমে। তো এইখানে আবার রাফাইজা অনেক চালাকি করতেছিল, নানা ভাই জিজ্ঞেস করতেছে আমার তো 3 উঠছে, এখন কি আমি গুটি উঠাবো? বলতেছে যে পর্যন্ত 6 না উঠবে গুটি কিন্তু উঠাতে পারবা না। কিন্তু নিজের যখন আবার 3 উঠেছে তখন নিজে ঠিকই গুটি উঠিয়ে ফেলছে, আর নানা ভাইকে বলতেছিল না সমস্যা নাই, একটা উঠালেই হয়। তো এগুলো দেখে আমরা অনেক হাসাহাসি করতেছিলাম। বাচ্চাটা আমার চালাকি করে করে নানা ভাইয়ের সাথে খেলতেছে আর খুব মজা করতেছে দুইজন মিলে, নানা আর নাতিন। তো ঈদের পর হচ্ছে যে আম্মুর বাসায় আসছি, আর এটাই হচ্ছে যে ঈদের ঘোরা। তো এই জন্য আজকে কি করলাম না করলাম সবকিছু আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর কোথায় কে ঈদে কোথায় কোথায় গিয়েছেন আমাদেরকে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।